আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে হযরত, আমরা কিভাবে আমাদের ভাগ্যকে পরিবর্তন করতে পারি বা আদৌ ভাগ্য পরিবর্তন করা যায় কিনা। দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু কিছু জিনিস মানুষের উপরে ছেড়ে দিয়েছেন, যেটা মানুষ দোয়ার মাধ্যমে, দান সৎকার মাধ্যমে, আরও বিভিন্ন কিছুর মাধ্যমে বা উসিলায় আল্লাহ তাআলা সেই সমস্ত ভাগ্যগুলো আল্লাহ তাআলা দুনিয়াতে চেঞ্জ করে দিয়ে থাকেন অথবা পরিবর্তন করতে পারেন। তো আসলে এই পরিবর্তন কি কি কারণে হয়, কোন কোন আমলের মাধ্যমে, কোন কোন উসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ভাগ্যকে পরিবর্তন করে থাকেন, আজকে সে বিষয়ে জানব। গুরুত্বপূর্ণ তিনটি পয়েন্ট বলবো, যে তিনটি পয়েন্ট, তিনটি ধাপ যদি আপনি অনুসরণ করেন, তিনটি আমল যদি আপনি করেন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো আপনি আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারবেন। আপনি যেই লেভেলে আছেন সেখান থেকে আরেকটু উপরের লেভেলে ইনশাআল্লাহ আপনি যেতে পারবেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দর্শক, ভাগ্য পরিবর্তনের জন্য যেই কয়েকটি পয়েন্ট বলবো তার মধ্যে প্রথম পয়েন্টটি হচ্ছে ইস্তেগফার পাঠ করা। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার এত এত ফজিলতপূর্ণ, হাদিস শরীফে এর অনেক অনেক ফজিলত বর্ণনা করা হয়েছে। এমনকি সূরা নূহের দশ এবং বারো নম্বর আয়াতও এ সম্পর্কে বলা হয়েছে। বহু হাদিস রয়েছে যে ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ তাআলা মানুষের রিজিকের দুয়ার খুলে দেন। কোনো কারণে যদি আপনার রিজিকের দরজা বন্ধ হয়ে যায়, কোনোভাবেই আপনি রিজিক পাচ্ছেন না বা আপনার প্রয়োজনীয় রিজিক আপনি জোগাড় করতে পারতেছেন না, ভালো চাকরি হচ্ছে না, ব্যবসায় প্রচুর পরিমাণে আপনি এফোর্ট দেওয়ার পরেও সেখান থেকে পর্যাপ্ত ফলাফল বা যেই পরিমাণে আশ্বাস আপনার ছিল তা আপনি হাসিল করতে পারতেছেন না, যদি এরকম হয়ে থাকে তাহলে ইস্তেগফারের আমল করুন। প্রথমেই বলবো ইস্তেগফারের আমল করুন, এর উপরে আর কোনো আমলকে আমি আপাতত দিচ্ছি না। দ্বিতীয়ত যে আমলের কথা বলবো সেটি হচ্ছে দুরূদ শরীফ পাঠ করা। দুরূদ শরীফ সম্পর্কেও বহু হাদিস রয়েছে, কোরআন কারিমে আয়াত রয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ রসুলের উপরে আর স্বয়ং আল্লাহ তাআলা, আল্লাহ তাআলার সমস্ত ফেরেশতা সবাই আল্লাহ রসুলের উপর দুরূদ পাঠ করে। প্রতিদিন যদি আপনি একশত বার কমপক্ষে দুরূদ পাঠ করেন, তিরমিজি শরীফের হাদিসে আসছে দুরূদ শরীফ পাঠ করলে মানুষের দুঃখ, কষ্ট, অভাব অনটন দূর হয়ে যায়, সুবহানাল্লাহ। এবং পাশাপাশি তার দোয়া কবুল হয়।
এজন্য ইস্তেগফারের পরেই আপনি দুরূদ শরীফের আমল বেশি বেশি করবেন। অনেকে প্রশ্ন করেন কোন দুরূদ বেশি পড়ব? আমি বলবো যেই দুরূদ আপনার কাছে ভালো লাগে সেই দুরূদই বেশি পড়তে পারেন। যদি আপনার সময় কম থাকে, একসাথে অনেক দুরূদ পড়তে চান, তাহলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা আছে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়াসাল্লিম আছে, এরকম অনেক দুরূদ আছে। আবার যদি এগুলো কোনোটাই না পারেন তাহলে নামাজের যে দুরূদ রয়েছে, দুরূদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, এই দুরূদ ইব্রাহিমও পড়তে পারেন। তিন নম্বরে আমি যে আমলটি বলবো, যেটা আপনাকে বেশি বেশি করার জন্য বলবো, সেটি হচ্ছে ইস্তেগফার ও দুরূদ শরীফের পরে দান সদকা করা। কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, তিরমিজি শরীফের মধ্যে, যে দান সদকা মানুষের মুসিবত, বালা মুসিবত সব কিছু কাটিয়ে দেন এবং দান সদকার দ্বারা আল্লাহ তাআলার রাগ এগুলো ঠান্ডা হয়ে যায়। এই জন্য আপনার যদি কোনো মুসিবত দেখেন, অসুখ বিসুখ বালা মুসিবত থেকে আপনি বের হতে পারতেছেন না, আস্তাগফিরুল্লাহ দুরূদ শরীফের আমলের পাশাপাশি আপনি দান করেন, জি দান সদকা করেন বেশি বেশি। হাদিসে এও আসছে যে এক টুকরো খেজুর দান করা, সদকা করার দ্বারাও জাহান্নাম থেকে মানুষ বাঁচতে পারে। তাহলে আমরা কেন এই দান করা থেকে বিরত থাকবো? আমি বলছি না আপনাকে লক্ষ লক্ষ টাকা দান করতে হবে, অঢেল সম্পদ দান করতে হবে। আপনার জায়গা থেকে আপনার সামর্থ্য অনুযায়ী আপনি অল্প দান করেন, কিন্তু দান করাটাকে ধারাবাহিকতা বজায় রাখেন। মসজিদের নির্মাণ কাজ চলতেছে, আপনি দান করেন। মাদ্রাসা নির্মাণ কাজ চলতেছে, দান করেন। তবে এই জায়গায় সাবধান, মাদ্রাসা নির্মাণ কাজের কথা বলে যারা বিভিন্ন জায়গায় জায়গায় টাকা উঠায়, সেখানে আবার না বুঝেই দিয়ে দিয়েন না। তো যাই হোক, যেখানে প্রকৃতপক্ষে আপনার দান করলে মাদ্রাসা উপকৃত হবে, মসজিদ উপকৃত হবে, সেই জায়গায় আপনি দান করবেন। গাড়িতে বসে আছেন, গ্লাসের মধ্যে কয়েকজন থাপড় দিল, একটা রিসিপ্ট দেখালো, আপনি গ্লাস খুলে কিছু টাকা দিয়ে দিলেন, বাস আপনার দায়িত্ব পালন হয়ে গেল। না না, আপনাকে প্রকৃত জায়গায় আপনাকে টাকা দিয়ে পৌঁছে দিতে হবে। তাহলে ইস্তেগফার ও দুরূদ শরীফের পরে দান সদকা বেশি বেশি করতে হবে। এখন আসি বিশেষ কিছু টিপস। এতক্ষণ যা বললাম তার সার নির্যাস একটা টিপস আপনাদেরকে দেই ভাগ্য পরিবর্তনের জন্য। সেটি হচ্ছে ফজরের পর দশ মিনিট দোয়া করুন আল্লাহ তাআলার কাছে। আপনার যত সমস্যা আছে সব কিছু আপনি আল্লাহ তাআলার কাছে বলেন। ফজরের পর দশ মিনিট ঠিক করেন যে কমপক্ষে দশ মিনিট আপনি আল্লাহ তাআলার কাছে আপনার সমস্যার কথা বলবেন। দ্বিতীয় নম্বর টিপস, শুক্রবারে অন্তত বেশি বেশি দুরূদ শরীফ পড়ুন। অন্যান্য দিন তো পড়বেনই, বৃহস্পতিবার সন্ধ্যার পর থেকে, মাগরিবের পর থেকে নিয়ে শুক্রবারের আসরের পর পর্যন্ত, অর্থাৎ মাগরিবের আগ পর্যন্ত, এই এক মাগরিব থেকে আরেক মাগরিবের মাঝখানের সময়টুকু দুরূদ শরীফে পরিপূর্ণ করে ফেলুন। আপনার মুখ দিয়ে দুরূদ শরীফ পড়তে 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 আপনার জিহ্বাটাকে আপনি ভিজিয়ে রাখুন। দুরূদ শরীফের থেকে এক মুহূর্ত যেন বের না হন, এরকম একটা অভ্যাস তৈরি করুন। তিন নাম্বার, নামাজ নিজে পড়ুন, নিজের পরিবারের মধ্যে নামাজ কায়েম করুন, সমাজের মধ্যে যারা নামাজ থেকে গাফেল আছে তাদেরকে নামাজের দাওয়াত দিন। এই তিনটি কাজ করুন, ভাগ্য পরিবর্তন হতে বাধ্য, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আর এগুলোই হচ্ছে ভাগ্য পরিবর্তনের মূল আমল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজ এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।